চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের লাঠিচার্জ নিয়ে বিরোধীদের দুষলেন খড়দহে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে পুলিশের লাঠিচার্জের ঘটনা নিয়ে খড়দহে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে প্রশ্ন করা হলে তিনি বিষয়টি নিয়ে বলতে গিয়ে রাজ্যের বিরোধী দলগুলিকে বিষয়টি নিয়ে উস্কানোর জন্য দায়ী করেন। এর পাশাপাশি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন বলেও দাবি করেন তিনি। এর পাশাপাশি কসবার ডিআই অফিসে আন্দোলনকারীদের পক্ষ থেকে যে আন্দোলন করা হয়েছে তারও নিন্দা করেন তিনি এবং বলেন,
এই যে আপনারা বলেন না শিক্ষকদের উপরে লাঠিচার্জ হলো, আমি তো সারাক্ষণ সকালটা দেখছিলাম ভাই, আমি সকালবেলা দেখছিলাম। আমি তো আপনাদের কাছে বলছি, প্রত্যেকটা মানুষ আমরা বেদনা হতো ওদের চাকরি চলে যাওয়াতে। মুখ্যমন্ত্রীও বলেছেন, তিনিও চ্যালেঞ্জ দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া যায়, কিন্তু তারপরের দিনই গিয়ে যদি কেউ তালা ভাঙে, দরজা ভাঙে, গেট ভাঙে, সেটা কি করে সরকার টলারেট করবে? আমি জানি না কি হয়েছে না হয়েছে। তো আমি নিজে দেখেছি তালা ভাঙতে, আমি নিজে দেখেছি গেট টপকাতে, তারপরে কি হয়েছে আমি জানি না, তারপরে অফিসের দরজা কেউ ভেঙেছে কিনা আমার জানা নেই। তবে আমি মনে করি তাদেরকেও একটু সময় দেওয়া উচিত। আজকেই সমস্যার সমাধান করে দেওয়া, আজকেই সব কিছু করা সম্ভব তো নয়।
পুলিশের কি ধৈর্য রাখা উচিত ছিল?
সেটা ওই পরিস্থিতির ওপর আমি বলতে পারবো না। আপনার বাড়িতে চোর ঢুকেছে আপনি মেরেছেন কেন, আমি বলতে পারবো না। আপনার ধৈর্য করে দাঁড়িয়ে থাকা উচিত ছিল যে যতক্ষণ না চুরি করে নিয়ে যাচ্ছে আমি ধরবো না তাকে। এ তো হয় না, আমি চোর এলেই ধরবেন। তো আমার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে কি ঘটনা হয়েছে, আপনি খালি একটা দিক বলছেন, আমি একটা দিকের উপর উত্তর দিতে পারবো না। আমি দেখবো যে কি ঘটনা ঘটেছে, তারপর সব বলবো।
শিক্ষকরা সমাজ গড়ে, শিক্ষকরা সমাজ গড়ে, তাদের এরকম ভাবে
আমি পরিষ্কার মনে করি যে কিছু কিছু রাজনৈতিক দল তাদের কিচ্ছু করার নেই, শুধু রাজনৈতিক মুনাফা নেওয়ার জন্য, এর থেকে কিছু মানে মাইলেজ নেওয়ার জন্য এটা করছে। সরকার তো সব দিক থেকে চেষ্টা করছে। সুপ্রিম কোর্ট গেছে, সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাপিল করেছে, সুপ্রিম কোর্টে একটা অর্ডার যেহেতু হয়েছে, সুপ্রিম কোর্টকে ডিঙিয়ে কিছু করার জায়গা নেই, তাই সে সমস্ত দিকে সব দিকে সরকার চেষ্টা করছে। তারপরে তাদের দাবি নিয়ে তারা আন্দোলন করুন, আন্দোলন বন্ধ করার বলার মতো আমার অধিকারও নেই, ক্ষমতাও নেই, কারণ তাদের পেটে আঘাত পড়েছে, তারা করতেই পারে আন্দোলন। কিন্তু আন্দোলনটা আমি মনে করি একটু সংযতভাবে করলে ভালো হয়, কারণ আমাদের সকলের সিম্প্যাথি আছে ওদের প্রতি। যেমন এই যে আরজিকরের ব্যাপারটায়, আরজিকরে আমাদের প্রত্যেকের সিম্প্যাথি ছিল, কিন্তু যখন রাজনীতি ঢুকে পড়লো তখন আমাদের অনেকের সিম্প্যাথি কমে গেল। কিন্তু আমরা ওই মেয়েটি যেভাবে মারা গেছে আমরা তো কেউ খুশি হয়নি। ঠিক একইভাবে যে 26,000 লোকের চাকরি চলে গেল, তার কি অল্টারনেটিভ হবে, তারা কিভাবে মাইনে পাবে, তাদের কিভাবে বন্দোবস্ত হবে, তার জন্য মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমরা সকলেই সচেষ্ট আছি। সেখানে মুখ্যমন্ত্রী তো প্রাণ দিয়ে চেষ্টা করছেন, একটু সময় তো দিতে হবে আমাদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।